আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের খুবই জনপ্রিয় একটা পিঠা। এই পিঠাটা কিন্তু সচরাচর সবাই খেয়ে থাকেন, চুষি পিঠা নামেই চিনে থাকেন। তো আমি আজ একটু অন্যরকমভাবে তৈরি করব এই পিঠাটা। আমাদের বরিশাল অঞ্চলে এই পিঠাটাকে হাত দিয়ে চেপে চেপে করা হয় একটু লম্বা করে। তো আমি আজ অন্যরকম করব। তো আর কথা না বাড়াই চলে যাব চুলার কাছে। তো প্রথমে এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে 3 কাপ নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়া আর ভেজা চালের গুঁড়া আমি মিক্স করে নিয়েছি। এখন একটা কড়াইতে খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর এখন একটা বাটির মধ্যে আমি গুঁড়িটাকে ঢেলে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এখানে গুড়ের পানি আমি আগে থেকে গুড়টা পানি দিয়ে জাল করে নিয়েছি। তো এখানে ওই গরম গুড়ের পানিটাই দিয়ে দিচ্ছি। তো এটা দিলে কি হয় সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। আপনারা চাইলে এখানে পানি দিয়েও গোলাটা গুলতে পারেন। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, হাত দিয়ে খুব সুন্দরভাবে ময়ান করে নেব। এখানে যেহেতু শুকনো চালের গুঁড়া আছে তাই খুব ভালো করে ময়ান করতে হবে। তো আমি খুব সুন্দর করে ময়ান করে নিয়েছি। আর এখন হাত দিয়ে একটু দেখে নেব ডোটা ঠিকভাবে হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু পারফেক্টভাবে হয়েছে। আর এখানে আমি একটা পাতিলের মধ্যে গুড় জাল করে নিচ্ছি। তো ফুটতে যখন শুরু করবে, খুব ভালো করে ফুটবে, তখন কিন্তু আমি এখানে একটা একটা করে পিঠা দিয়ে দেব। আর যদি পিঠা বানাতে বানাতে মনে হয় যে পিঠাটা সুন্দরভাবে গোল হচ্ছে না, তখন আরও একটু গুড়ের পানি অ্যাড করে এরপরে কিন্তু ডোটাকে মাখিয়ে নিতে হবে। তো এই গুড়ের পানি দিয়ে যদি পিঠার ডোটা মাখানো হয় তাহলে কিন্তু খাওয়ার সময় মিষ্টি মিষ্টি লাগবে পিঠাটা খেতে। তো এখানে আমি খুব ভালো করে গুড়ের পানিটা ফুটিয়ে নিয়েছি। আর একটা একটা করে কিন্তু পিঠা দিতে হবে, আর একসঙ্গে অনেকগুলো পিঠা দেয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে। আর দেখতেই পাচ্ছেন পিঠা দেওয়ার সাথে সাথেই কিন্তু উপরের দিকে ভেসে আসছে। তো এইভাবে করেই কিন্তু পিঠাগুলো তৈরি করতে হবে। তো একটা একটা করে এইভাবে আমি পিঠাগুলো সব দিয়ে দিচ্ছিলাম। আর আপনারা চাইলে একটা একটা করেও তৈরি করে দিতে পারেন, আবার একসঙ্গে অনেকগুলো বানিয়ে এরপরও কিন্তু এর মধ্যে একটা একটা করে দিতে পারেন। শুধু মনে রাখতে হবে একসঙ্গে অনেকগুলো পিঠা দেয়া যাবে না। তো এরপরে এখানে আমি 5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়ে নিয়েছি আর 3 টেবিল চামচ পানি দিয়ে ঘন একটা মিশ্রণ তৈরি করে এখানে আমি দিয়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে দুধ না দিয়েও খেতে পারেন, শুধু গুড় আর নারকেলও দিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে দুধ দিলে খেতে কিন্তু আরও বেশি মজার হবে। তো দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে 0.75 কাপ দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছি, ওই ফ্রেশ নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। আর এখন খুব ভালো করে কিছুক্ষণ জাল করে নেব। আর এখানে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর মিশ্রণটা খুব ভালো করে ফুটতে শুরু করলেই তখন আমি এখানে চালের গুঁড়াটা পানি দিয়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে এরপরে মিশিয়ে নেব। এতে করে এই যে গ্রেভিটা আছে পিঠার, ওটা কিন্তু খুবই ঘন হয়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। আর এখন আমি শেষ পর্যায়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি 3-4টার মতো এলাচ, 2 টুকরার মতো দারচিনি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে কিছুক্ষণ রান্না করব। আর পিঠাটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো এই পিঠাটা যদি রাতে বানিয়ে রাখেন আর সকালবেলা খাওয়া যায় তাহলে কিন্তু অসম্ভব মজার হয় পিঠাটা খেতে, ঠান্ডা ঠান্ডা। পিঠাটা রান্না করা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আর পিঠাগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।